আগামী বিশ তারিখের পরে দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে ভারতের উপকূলীয় অঞ্চল জুড়ে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণাঞ্চলে শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের বাংলার দক্ষিণ উপকূলীয় কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আগামীকাল রবিবার উনিশে অক্টোবর কেমন থাকতে চলছে দেশের উত্তরাঞ্চলের আবহাওয়া, কেমন থাকবে দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা চলে আসলাম। গত চব্বিশ ঘন্টায় দেশের উত্তর অঞ্চল সহ মধ্য অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ একেবারে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার ছিল। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে দেখা গেছে। টেকনাফ সহ কক্সবাজার, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত, এছাড়া মেঘের গর্জন শোনা গেছে। আর সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এখনও বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। ইতিমধ্যে টেকনাফ, তারপর নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া সহ চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘলা অবস্থা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার, খুলনা বিভাগের আকাশে কিন্তু একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, তারপর নাগরপুর, কাপাসিয়া সহ সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার। মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, সরিষাবাড়ি আকাশ পরিষ্কার। রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। আর এদিকে দেখুন বঙ্গোপসাগরে গভীর মেঘমালা তৈরি হচ্ছে এবং এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যা ধীরে ধীরে আরও উত্তর এখানে বিশেষ করে পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল আবারও ঠিক একই অঞ্চলে একই স্থান জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। তো এইবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোড়ে, বজ্র বৃষ্টিবাহী মোড়ে। তো আগামীকাল রবিবার দেখুন উনিশে অক্টোবর আবারও একই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে ভোর সকাল থেকে। ঠিক এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর, তারপর সাগরের দিকে বা পাহাড়ীয় দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এছাড়া একেবারে বিকেল থেকে রাতের মধ্যেও নতুন করে মেঘমালা তৈরি হতে পারে ফটিকছড়ির দিকে। তারপর এখানে রয়েছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, লংগদু, তারপর দিঘিনালা সহ এই সকল জেলার উপর বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকেও সারা দেশের একেবারে দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের কিছু জেলার জন্য হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করছে অলরেডি। এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। এছাড়া দেশের বাকি এলাকায় ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গ সহ দেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। এরপরে সোমবার বিশে অক্টোবর নাগাদ আমরা দেখতে পাচ্ছি সরাসরি সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। শুধু দেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি ও দোয়াক এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং সামান্য বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মূলত দেশের দু একটি অঞ্চল জুড়ে। এরপরে বুধবার বাইশে অক্টোবর নাগাদ দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর নাগাদও দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে কোলাশি, তারপর এখানে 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 পাইলাপুর, জকিগঞ্জ, হাইলাকান্দি সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখুন বিশেষ করে পাহাড়ি অঞ্চলের রাজস্থলী, রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাঙ্গামাটি ঠিক এই অঞ্চলে বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো একেবারে আমরা সরাসরি চলে যাব বিশেষ করে নিম্নচাপের আপডেটে। তো দেখুন মূলত বিশ তারিখের পরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, ঘূর্ণিঝড় হবে কিনা সন্দেহ রয়েছে এখনও। দেখুন এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে আগামী বিশ তারিখের পরে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং এটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এবং আঘাত আনার সময় প্রতি ঘন্টায় বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে ঘন্টায় একষট্টি বা বাষট্টি কিলোমিটার পর্যন্ত। এবং কোথায় আঘাত আনতে পারে দেখুন বিশাখাপট্টনম এবং এদিকে দেখুন বিশেষ করে নেলোরি অঞ্চল, চেন্নাই, পুদুচেরি এই সকল স্থানে আঘাত আনার সম্ভাবনা থাকবে। আঘাত আনার সময় বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর প্রভাব প্রভাব পড়বে কিনা দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে থাকায় যার প্রভাব বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর তেমনভাবে পড়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। দেশের উপর তখন ভারী বৃষ্টি বলয়ে আসার মতো তেমন সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে না। তবে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তবে এরপরে আরও একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে, বিশেষ করে সেটি আবহাওয়ার আমেরিকান মডেল থেকে দেখা যাচ্ছে, জিএফএস মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরও একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আভাস দেখাচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেল। সেটি কবে থেকে তৈরি হতে পারে দেখুন। এরপরে একেবারে চলতি মাসের শেষের দিকে দেখুন আবারও একটি নতুন করে শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার মতো কিন্তু আশঙ্কা দেখাচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেল। তবে কতটা শক্তিশালী হয় বা কোথায় আঘাত আনে সেটি পরবর্তীতে বোঝা যাবে, বা ঘূর্ণিঝড় হলেও তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, যেহেতু এখনো পর্যন্ত সময় রয়েছে। তবে আমরা নজর রাখছি, অবশ্যই পরবর্তীতে সেরকম কোনো পরিস্থিতি দেখলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোডে। দেশের কোন কোন জেলাগুলোর তাপমাত্রা কীরকম থাকতে পারে আগামীকাল রবিবার উনিশে অক্টোবর। তো আমরা সরাসরি তাপমাত্রা মোডে অবস্থান করলাম, দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা বিরাজমান থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং উত্তরাঞ্চলে ময়মনসিংহ এবং সিলেট।
সকল জেলায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। আর এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল জেলায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। আর এদিকে খুলনা, তারপর শ্রীনগর, সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা। লালমোহন উপকূলীয় সকল জেলার উপর দেখুন তাপমাত্রা থাকতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে তিরিশ, পাহাড়ি অঞ্চলে আসলে একটুখানি প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের অনেক এলাকায় সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেশের উত্তরের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগ সহ মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ ব্যবসা গরম অব্যাহত রয়েছে। ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা। আর এদিকে তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে লালমোহন, এখানে লালপুর, তারপর ঈশ্বরদী, বেড়ামরা অঞ্চল, তারপর এখানে রয়েছে এখানে পুতিয়া অঞ্চল, নাটোর সহ এখানে বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হচ্ছে। বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর সহ বেশ কিছু এলাকায় ব্যাপক ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। আগামীকালও তীব্র গরম কিন্তু আরও বাড়তে পারে। এখানে এখানে রয়েছে দেখুন বেড়ামরা অঞ্চল, লালপুর, পুতিয়া, ডোমকল অঞ্চল, কারিমপুর এই সকল এলাকায়, আজিমগঞ্জ, রাজশাহী সহ এখানে বিশাল বড় আকৃতি এই সকল জেলার উপর ব্যবসা গরমের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা সহ তারপর রংপুর এখানে ব্যবসা গরম অনুভব হবে। দেওঘর এখানে তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় আংশিক ঘুমোর ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর বিশ তারিখ আরও বাড়তে পারে, একুশ তারিখ, বাইশ তারিখ না একুশ তারিখ নাগাদ দেশের দক্ষিণাঞ্চলে গরমের মাত্রা আরও বাড়তে পারে। টেকনাফ, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।